আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সামনে দ্বিতীয় ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে ক্লাস নেওয়ার কথা ছিল ফাইল নিয়ে, তো চলো শুরু করা যাক। তো আমরা জানি যে মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2003 কীভাবে বের করতে হয় সেটা আগের ক্লাসে দেখছি। তো চলো আমরা সেমভাবে আমরা স্টার্ট বাটনে ক্লিক করি, আমাদের প্রোগ্রাম থেকে আমরা হচ্ছে মাইক্রোসফট অফিস খুঁজে বের করে ক্লিক করি। এর মধ্যে অনেকগুলো ভার্সন থাকতে পারে, যতগুলো ভার্সন তুমি ব্যবহার করবে। তা আমরা 7টাকে ইউজ না করে মাইক্রোসফট অফিস ওয়ার্ড 2003 এখানে আমরা ক্লিক করি। তো ক্লিক করার পরে দেখো আমাদের সামনে একটা document 1 Microsoft Word open হয়ে গেছে। তো প্রথম দিনকে আমরা হচ্ছে আলোচনা করছিলাম মনিটরে স্ক্রিন কীভাবে চেনা যায় সেটা নিয়ে। তো সেখানে আমরা আলোচনা করছি ওয়ার্ডের যাবতীয় বিষয় নিয়ে। যারা দেখোনি তারা আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল যে কোনো একটা জায়গা থেকে সেটা দেখে আসতে পারো। তো এখন আমরা আজকে এটাকে বলা হয় মেনু বার। তো মেনু বার থেকে আমরা ফাইলের কাজটা দেখব। তো ফাইলের মধ্যে সর্বপ্রথম কি আছে আমাদের ফাইলের মধ্যে হচ্ছে New আছে। New মানে হচ্ছে নতুন। সেটা নতুন কি, যেহেতু এটা একটা ডকুমেন্ট সেই ক্ষেত্রে New মানে হচ্ছে নতুন ডকুমেন্ট নিয়ে আসা। ফর এক্সাম্পল মনে করো এটা একটা ডকুমেন্ট, এই ডকুমেন্টটা আমার, আমি কাজ করতেছিলাম, অফিসের কাজ করতেছি। অফিসের কাজ করতে করতে আমার অফিসের বস এসে আমাকে বলল যে রাকিব সাহেব আপনি আমাকে এই কাজটা করে দেন। এখন আমি তো একটা ডকুমেন্ট নিয়ে কাজ করতেছি, ডকুমেন্ট 1, এটা গুরুত্বপূর্ণ, এটা আমার অফিসে ডেলিভারি দিতে হবে। এখন অফিসের স্যার বলল যে একটা কাজ করে দেন, স্যারের কথাও তো ফালা যাবে না। তো সেই ক্ষেত্রে অফিসের যে কাজ সেটাও করতে হবে, আমারটাও করতে হবে। তো আমি চাচ্ছি যে আমার ডকুমেন্ট এভাবেই থাকুক, আমি একটা নতুন ডকুমেন্ট নিব, একটা রাফ ডকুমেন্ট নিব। হ্যাঁ, সেই জন্য আমরা কি করবো, ফাইলে গিয়ে New এ ক্লিক করব। New মানে নতুন, আর এই New এর শর্টকাট হচ্ছে Ctrl+N, তাহলে আমাদের নতুন ডকুমেন্ট চলে আসবে। দেখো আমরা ফাইলে গিয়ে New এ যদি ক্লিক করি আমাদের ডান দিকে একটা অপশন চলে আসবে, এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টটাকে ক্লিক করব। আর তুমি যদি কিবোর্ড শর্টকাট ইউজ করো Ctrl+N, তাহলে অটোমেটিকলি চলে আসবে, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট আর দরকার হবে না। তো ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করো, দেখো আমাদের সামনে ডকুমেন্ট টু মাইক্রোসফট ওয়ার্ড চলে আসছে। তো আমরা এই যে প্রথম ক্লাসে বলেছিলাম যে টাইটেল বার, এই ঘরটাকে বলা হয় টাইটেল বার। কেন টাইটেল বার বলা হয়? এই জন্য টাইটেল বার বলা হয়, কারণ এখানে বিভিন্ন সময় নাম পরিবর্তন হয়, যে ডকুমেন্টে কাজ করবে সেই ডকুমেন্টের নাম আসার জন্য এটাকে বলা হয় টাইটেল বার। তো এখন আমরা এই ডকুমেন্টটা স্যার যে কাজ দিচ্ছে সেই কাজটা করে স্যারের নামে Save করে মেল অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। দিয়ে এখন আমরা আমাদের কাজে ব্যাক করব। তো সেক্ষেত্রে কী করবো, ফাইলে গিয়ে দেখো Close করে দিই। আমরা Close করে দিলে এই যে আমাদের ডকুমেন্ট আমরা ব্যাক চলে আসলাম। এখন বিষয় হচ্ছে আমরা কি করব, মনে করো ফাইলের মধ্যে দ্বিতীয় কাজ হচ্ছে Open.
Open মানে খোলা। তো আমাদের কাছে আগে কোনো ডকুমেন্ট Save করা আছে বা কারো ডকুমেন্ট দেখবো, অফিসের কলিগের ডকুমেন্ট দেখবো বা কোনো কিছু দেখে আমরা একটা কনসেপ্ট নেব, ধারণা নেব। তো সেই ক্ষেত্রে আমরা ফাইলে গিয়ে ওপেনে যদি ক্লিক করি, তো আমরা কোন ডকুমেন্ট কোথায় থেকে আছে সেটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখো আমাদের কোন ডকুমেন্ট আমরা দেখব সেটা আমরা হচ্ছে মনে করো 5, এই ডকুমেন্টটাতে ক্লিক করে ওপেনে যদি ক্লিক করি এই ডকুমেন্টটা আমাদের সামনে Open হয়ে গেল। তাহলে Open মানে হচ্ছে কোনো ডকুমেন্ট আগে থেকে Save করা আছে, সেই ডকুমেন্টটা Open করে দেখা। যদি এখন প্রয়োজন না পড়ে কি করব আমরা, ফাইলে গিয়ে Close করে দেব। Close মানে কেটে দেওয়া। এখন হচ্ছে মেন পয়েন্টে আসি, আমরা ফাইলের মধ্যে Save নিয়ে, সেভের কাজ হচ্ছে কোনো ডকুমেন্টকে সংরক্ষণ করা। কেন সংরক্ষণ করতে হয়? মনে করো তুমি একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস লিখতেছো, লেখা হয়ে গেছে কিন্তু তোমার Save করতে মনে নাই, এর মধ্যে কারেন্ট চলে গেছে, তাহলে কি হবে, সম্পূর্ণ লেখাটা আমাদের ব্রোকেন মানে নষ্ট হয়ে যাবে। তো এই লেখাগুলো যাতে নষ্ট না হয় সেই জন্য আমাদেরকে কি করতে হবে, সংরক্ষণ করতে হবে, মানে Save করতে হবে। তো এই জন্য আমরা ফাইলে গিয়ে সেভে ক্লিক করব। সেভের শর্টকাট হচ্ছে Ctrl+S। এই তথ্যগুলো একটু মনে করে রাখবে, তার কারণ কম্পিউটার পরীক্ষাগুলোতে বা ভাইভাগুলোতে শর্টকাট প্রশ্ন করে। New এর শর্টকাট আমরা হচ্ছে Ctrl+N, ওপেনের শর্টকাট হচ্ছে Ctrl+O, সেভের শর্টকাট হচ্ছে Ctrl+S। তো আমরা এখন Save করব। তো Save করার সময় দেখো আমাদের সামনে এই পাশের যে বামের যে অংশ, এইটাকে বলা হয় লোকেশন। লোকেশন থেকে আমরা ডেস্কটপটা সিলেক্ট করব। এর মধ্যে তুমি অনেকগুলা পার্টিশন আছে, তুমি যে কোনো জায়গাতে Save করতে পারো। এগুলোতে নতুন অবস্থাতে তুমি খুঁজে পাইতে কষ্ট হবে। ডেস্কটপটা এই জন্য সিলেক্ট করলাম। কম্পিউটার অন হওয়ার পর যে স্ক্রিনটা থাকে সেটাকে বলা হয় ডেস্কটপ। তো ডেস্কটপ সিলেক্ট করার পরে আমাদের সামনে সর্বপ্রথম কি আসবে, দেখো এখান থেকে ফাইল নেম। এই ফাইলটা যে তোমার, তার প্রমাণ কি, তোমার অফিসে তো অনেকেই এই কম্পিউটার ইউজ করে, তো এই জন্য তুমি তোমার নাম লিখবে। আমি এখান থেকে আমার নামটা আমি লিখে দিলাম 01, রাকিব 01। তো এখন দেখো প্রথম ক্লাসে আমরা এই যে ডকুমেন্টের এই ঘরটাকে আমরা টাইটেল বার বলেছিলাম, আর বলেছিলাম যে প্রমাণ দিব টাইটেল বার কেন টাইটেল বার বলা হয়। দেখো ডকুমেন্ট 1 মাইক্রোসফট ওয়ার্ড লেখা আছে না। এখন দেখো এই ফাইলটা যখন আমরা Save করবো রাকিব 01 দিয়ে, Save করার সাথে সাথে দেখো ডকুমেন্ট 1 মাইক্রোসফট ওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন রাকিব 01 দিয়ে ডকুমেন্টটা Save হয়ে গেল। তার কারণ আমি এই নামটা দিয়ে Save করছি জন্য এখানে টাইটেল বারে শো করছে। টাইটেল বারের কাজ হচ্ছে তুমি যে নাম দিয়ে Save করবে, যে নামের ফাইল Open করবে ওখানে শো করবে ফাইলটা বোঝার জন্য, এর জন্য এটাকে বলা হয় টাইটেল বার। আচ্ছা, এরপরে আমাদের সামনে কাজ হচ্ছে ফাইলের মধ্যে Save as. Save as মানে হচ্ছে একই ডকুমেন্টকে ডুপ্লিকেট করা। মনে করো এই ফাইলটা স্যার বলেছে যে এই ফাইলটা অরিজিনাল ফাইল, এই ফাইলটা নষ্ট করা যাবে না, তুমি এই ফাইলটা দেখে আরেকটা ফাইল তৈরি করো। তাহলে তুমি কি করবে, তুমি হচ্ছে এই ডকুমেন্টটাকে এইভাবে রেখে র ফাইল যেটাকে বলা হয়, র ফাইল রেখে দিলে আর তুমি Save as করে আরেকটা নাম দিয়ে Save করলে, যাতে অরিজিনাল ফাইলটা থেকে গেল আর তুমি ডুপ্লিকেট ফাইলটা নিয়ে কাজ করলে। তো ডুপ্লিকেট ফাইলটা নষ্ট করলেও সমস্যা নাই, র ফাইলটা থেকে গেল। তো দেখো আমরা সেটা একবার দেখে নিই। ফাইলে গিয়ে আমরা কি করব, ফাইলে গিয়ে আমরা Save as click করলাম। Save as click করার পর আমরা ডেস্কটপ সিলেক্ট করলাম, আর রাকিব 01 আছে এখানে, মনে করো আমরা 05 দিয়ে দিলাম। দিয়ে আমরা এখন যদি Save করে দিই, এখন দেখো আমাদের সামনে রাকিব 05 দিয়ে Save হয়ে গেছে। এখন তাহলে প্রশ্ন হচ্ছে তাহলে আগের ফাইলটা কই, আগের ফাইলটাতে কি পরিবর্তন হলো? তো দেখো আমাদের সামনে ফাইলে গিয়ে আমরা যদি ওপেনে যাই, তাহলে দেখো এই যে দেখো রাকিব 01 রাকিব 05 দুইটা ডকুমেন্ট Save হয়ে গেল। অ্যান্ড এখানে আমরা 05 আছি, দেখো 01টাতে আমরা যদি Open করি একই লেখা, আবার আমরা যদি ওপেনে গিয়ে 05-এ যাই একই লেখা। এটা হচ্ছে আমাদের Save as এর কাজ। Save as মানে একটা ডকুমেন্টকে একাধিক নামে Save করা, ডুপ্লিকেট করা বা র ফাইল রেখে আর অন্য ফাইল তৈরি করা। তো এটা গেল আমাদের Save as. তো আমরা এটাকে Close করে দিই, আমরা আমাদের রাকিব 01 ডকুমেন্টে চলে আসলাম। এখন আমাদের সামনে পরবর্তী কাজ হচ্ছে, এগুলো আমাদের কাজ না, Save as web page, এটা হচ্ছে যারা ওয়েব ডিজাইন করে, কোডিং করে ওয়ার্ডে, এই কোডিংটা এর মধ্যে করে ওয়েব পেজে Save করলে সেটা ব্রাউজারে গিয়ে শো করে, এই জন্য ওয়েব পেজ বলা হয়। এখান থেকে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, সেটা হচ্ছে আমরা একটা ডকুমেন্টে পাসওয়ার্ড কীভাবে দেবো। একটা ডকুমেন্টে পাসওয়ার্ড দিতে গেলে কেন প্রয়োজন হয়? পাসওয়ার্ডের প্রয়োজন এই জন্য হয়, মনে করো অনেক ডকুমেন্টস আছে গুরুত্বপূর্ণ, অফিসের সেফটি আছে, ওই তথ্যগুলো এইভাবে রেখে দিলে অফিসের কোনো স্টাফ দেখে নিলে ক্ষতি হতে পারে, অথবা তোমার পার্সোনাল লাইফে মনে করো যে তুমি কিছু তোমার ডকুমেন্টসে কিছু তথ্য ইনক্লুড রাখছো, ব্যাংকের account number, password, CVV number, তো এইগুলো কাউকে দেখতে দিলে সমস্যা হবে, বা তুমি তোমার মনে রাখার জন্য Save করে রাখছো, কিন্তু কেউ যদি Open করে দেখে নেয় তাহলে তো সেফটি থাকলো না। তো আমি এই ডকুমেন্টটা কোনো কিছু লেখাগুলোকে আমি পাসওয়ার্ড দিয়ে Save করবো, যাতে কেউ Open করতে না পারে পাসওয়ার্ড ছাড়া। সেই জন্য আমরা কি করব, ফাইলে গিয়ে নতুন একটা ডকুমেন্ট নিয়ে নিই। ডকুমেন্ট নিয়ে আমি আমার মনে করো যে একটা গুরুত্বপূর্ণ সংখ্যা, ফেসবুকের পাসওয়ার্ড, জিমেলের পাসওয়ার্ড, এগুলো আমরা Save করব। তো আমরা Save তো করতে জানি, সেম প্রসেসে আমরা ফাইলে গিয়ে Save এ গেলাম। Save এ যাওয়ার পরে ডেস্কটপ সিলেক্ট করলাম, ফাইলের নাম তুমি একটা ফাইলের নাম দিয়ে দাও, মনে করো আমি একটা ফাইলের নাম দিয়ে দিলাম 656। আচ্ছা, এখন 656 দেওয়ার পর আমরা Save করে দিলে আমরা এমনিতে নর্মালি Save হয়ে যাবে, কিন্তু আমরা তো চাচ্ছি যে পাসওয়ার্ড দিয়ে Save করব। সেই জন্য আমরা কি করব, টুলসের মধ্যে গিয়ে সিকিউরিটি অপশন, সিকিউরিটি অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের সামনে আছে পাসওয়ার্ড টু Open. আমরা কোন পাসওয়ার্ড দিয়ে Open করতে যাচ্ছি, তো আমরা ফর এক্সাম্পল 1 2 3 4 দিয়ে দিলাম। তারপরে আমরা ওকে করব, এই যে ওকেতে ক্লিক করি। তারপরে আমরা কি করব, আবার যে পাসওয়ার্ডটা আমরা দিয়েছি সেই পাসওয়ার্ডটা আবার দেওয়া লাগবে, এটা আমাদের মনে আছে কিনা বা ওই পাসওয়ার্ডের সাথে মিল আছে কিনা সেই জন্য। তো আমরা একটা প্রমাণ দিয়ে দিলাম 1 2 3 4 দিয়ে আমরা ওকে করব। দিয়ে এখন যদি আমরা Save করি, দেখো এটা Save হয়ে গেল। এখন আমরা দেখো এই যে আমাদের এই ফাইলটা এখন আমরা Open করতে যাই, এখন কিন্তু আর Open হচ্ছে না। এখন কি হচ্ছে না, Open হচ্ছে না। এখন আমরা 1 2 3 4 দিয়ে যদি ওকে করি সেক্ষেত্রে আমাদের Open হবে। এখন দেখো অন্যান্য ফাইলগুলো, যেমন ধরো এইটা, এই ফাইলটা আমরা ক্লিক করলাম, নর্মালি Open হয়ে গেল। কিন্তু আমরা যেটা পাসওয়ার্ড দিয়ে Save করছি সেটার উপর ডাবল ক্লিক করো, দেখো আমাদের সামনে পাসওয়ার্ড চাচ্ছে। তো এই পাসওয়ার্ডটা না দেওয়া পর্যন্ত আমাদের ফাইলটা খুলবে না। আমরা আমাদের পাসওয়ার্ড দিয়ে যদি ওকে করি তাহলে দেখো আমাদের সামনে ফাইলটা খুলে গেল। তো আজকের মতো তোমাদের এই পর্যন্তই। সামনের দিনকে আমরা ফাইলের বাকি অর্ধেক অংশ যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ফাইলের মধ্যে আমরা new, open, close, save, save as, document password পর্যন্ত শিখলাম। এরপরে আমরা শিখব page setup, print preview, print. তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।